আমরা দুজনে না গাঞ্জা খাবার যাব।
হ্যাঁ,
এই জন্ডা, এদিকে তাকা। বলেছিস?
কইছি মানে না।
মানে না।
না।
ও কি বলেছে জানো?
কি বলেছে মা?
তুমি নাকি গাঞ্জা খাও।
এই ঠিক আছে, তোর
বন্ধু, আমি তোমাকে দোষী না রে বন্ধু।
বন্ধু, আমি বড় দোষী বন্ধু, আমি বড় অপরাধী বন্ধু, তুমি আমাকে ক্ষমা করো বন্ধু, আমি যে বড় দোষী হয়ে গেছি বন্ধু।
ওরে দোষী না, আই দোষী নাই রে বন্ধু,
না
আমি দোষী না তোমারে,
বন্ধু,
দোষী না আই দোষী নাই গো বন্ধু, বন্ধু দোষী না তোমারে।
না না বন্ধু, আমি বড় দোষী বন্ধু, আমি বড় অপরাধী, তুমি আমাকে ক্ষমা করো বন্ধু, তুমি আমাকে ক্ষমা করো।
ওই কর্ম ফলে আমি দোষী, আমি দোষী কারে গো বন্ধু। ও আমার দোষ, আমি দোষী, আমি দোষ দিব কারে গো বন্ধু, আমি দোষী।
বন্ধু চলো বন্ধু, তুমি প্রাসাদের ভিতরে চলো।
না গো বন্ধু, আমি আমার রাজ্যে চলে যাব বন্ধু, তুমি শুধু দয়া করে আমি আমার রাজ্যে চলে যাব, আমার সেই চাম্পাইপুরের রাস্তাটা দেখিয়ে দাও বন্ধু।
তুমি এই অবস্থায় একা যেতে পারবে বন্ধু?
হ্যাঁ গো বন্ধু, আমি যেতে পারবো বন্ধু।
বন্ধু ওই তো দেখো, চেয়ে দেখো, চাম্পাইপুর নগরীর রাস্তা দেখা যাচ্ছে বন্ধু। তুমি ওই রাস্তা ধরে চাম্পাইপুর নগরে চলে যেও বন্ধু। বেঁচে থাকলে কোনো আরেকদিন দেখা হবে বন্ধু। আসি বন্ধু, বিদায় বন্ধু, বিদায়।
বিদায়। না, আমি আর কাঁদবো না গো বন্ধু। আমি এই মুহূর্তে ওই আমার বন্ধু বলে গেলে চাম্পাইপুরের রাস্তা দেখা যাচ্ছে, আমি সেই রাস্তা ধরি আমি আমার রাজ্যে চলে যাব, আমি আমার রাজ্যে চলে যাব বন্ধু, আমি আমার রাজ্যে চলে যাব।
Hello hello check hello. Saibul ভাই সাউন্ড আসেন আর সাউন্ড সেকেন্ড করুন আরো। Hello hello check hello
আমার 6টি সন্তান ছিল, ভগবান নিয়ে গেছে।
hello
আবারও দয়া করে ভগবান আমার একটি সন্তান দিয়েছে।
hello hello check hello
কিন্তু আমার সন্তানের নাম রেখেছি জানেন, সোনার লুকাই। কিন্তু লুকাই তোকে আমি কোথাও দেখছি না, গেল কোথায়? আয় আসুক, একটি কথা বলবো না, আগে রাগ করব। আচ্ছা একটিবার ডেকে দেখি। লুকাই, এই ঝন্টু, কোথায় রে তোরা বাবা? আজ আসুক, একটি কথা বলবো না। আমি খুব রাগ করে থাকলাম, ছেলের সাথে কথা বলবো না, বলবো না, বলবো না।
hello hello.
দেখি,
Hello
জনদা, ওই তো মা আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা মায়ের কাছে চলে যাই।
নন যাই ফসকেটে চাই কে।
হাই গো চলো চলো পানে আমার দাদা দাদা চলো যাই আই মায়ের কাছে।
একটি কথাও বলবো না ছেলের সাথে।
হাই গো মায়ের কাছে বিদায় নারী নো
ওয়ে দাদা যাব মা আদরিতে।
আমি খুব রাগ করেছি, খুব রাগ করেছি, একটি কথা বলবো না ছেলের সাথে, খুব রাগ করেছি। আসুক আজ।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লো ওয়ে দাদা যাব মা আদরিতে।
তাই নাকি? এই ঝন্টু, ঝন্টু আসে,
আইতাছে আইতাছে গাড়ি বাজে গাড়ি দিয়া।
একটি কথা বলবো না আমি,
হাই গো কি কারণে ডাকো আমার মা গো, মা গো বলো আরো শুনি মা। হাই গো তুমি আমার লক্ষ্মী রে মা গো, মা গো রাগ করো ও না তুমি। হাই গো কি কারণে ডাকো আমার মা গো, মা গো ইয়ারো বলো শুনি মা।
কথা বলবো না,
মা এই তো আমরা চলে এসেছি।
একটি কথা বলবো না।
খুব রাগ করেছি।
কেন?
কেন জানো? তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে না দেখলে আমার কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে,
সেটা কি তুমি বুঝো না?
ঠিক আছে, আর কখনো ভুল হবে না মা।
আগে বলো কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম,
বাবা খাবার গেছাল। এই তুই চুপ করবি?
কি খেতে গিয়েছিলাম?
সব কথার মধ্যে হাত দিস.
এই মা, আমি দাদার সঙ্গে ওই তো ফুল বাগানে।
ফুল বাগানে?
হ্যাঁ
ঠিক আছে, খুব ঘুরেছো, আর ঘোরাঘুরি দরকার নেই, চলো এখন তুমি কিছু খাবে।
মা, খানা তো খাবোই, কিন্তু তার আগে জন্ডুদা কি যেন বলতে চাচ্ছে।
আবার কি? তার আগে ঝন্টুদা কি বলতে? এই ঝন্টু এদিকে আয়। বল কি বলবি বল।
দাদা না পিকনিকে যাবো তেহা
বলেছিস?
ও কি বলছে জানো?
কি বলেছে মা?
তুমি নাকি পিকনিক খেতে যাবে?
এই কথা শিখিয়ে দিয়েছি।
ও মনে হচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে না দাদা,
বল, চালু করে বল।
আমরা দুজনে না গাঞ্জা খাবার যাব।
হ্যাঁ।
এই জন্ডুদা এদিকে তাকা। বলেছিস?
কইছি মানে না।
মানে না।
না
ও কি বলেছে জানো?
কি বলেছে মা?
তুমি নাকি গাঞ্জা খাও।
এই ঠিক আছে, তোর বলতে হবে না, আমার কথা আমি বলছি।
আল্লাহ বলো
মা, জন্ডুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
কিছু বলবে না তো?
মনে হচ্ছে, আমার মনে হচ্ছে
আর বলতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকো।
আর এখন একটা কথা বললে তোর কানটা ধরে টাইট করে দেবে একদম।
মা কিছু বলবে না তো?
বলো। কিচ্ছু বলবো না, সত্যি বলছি।
সত্যি বলছো? তাহলে বলি, জন্ডুদা বলেছে সে আমাকে নিয়ে সেই সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
ঘাটে না, আমি কিছুতে তোমাকে যেতে দেব না।
কেন মা? কেন যেতে দিবে না?
তুমি সাঁতার জানো না, তোমার 6টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে হারিয়ে আমি কিছুতে থাকতে পারবো না।
আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো, যেতে দাও না।
আমি বলছি তো তোমাকে যেতে দেব না, বলছি তো,
জন্ডুদা, মাকে ভালোভাবে বুঝিয়ে মার মনটা জয় করে আমরা সেই সানেমান্দার ঘাটে যাব।
আগে জানি না পো।
মা, আমি যাবো আর আসবো।
বলো, বলছি তো না না না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে।